আসসালামু আলাইকুম, রুনা সুজ স্টোর থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে এসেছি বাটার কিছু প্রোডাক্ট নিয়ে। এগুলো আমরা হোলসেল করে থাকি সারা দেশে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আমাদের কাছে। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারেন। অনলি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারে মাল পৌঁছার পরে বদবাকি পেমেন্ট করে আপনি মাল উঠায় নেবেন। বাটার পুরাতন আর্টিকেল বেশ চাহিদা রয়েছে মার্কেটে, দীর্ঘদিন যাবৎ এটা মার্কেটে পাওয়া যেত না অ্যাভেলেবেল, তো বর্তমানে এটা অ্যাভেলেবেল হয়েছে।
কি মানা যায়?
তো আমাদের কাছে হোলসেল নিতে পারবেন ভালো একটা কমিশনে। আমরা কমিশনটা বলি না, কারণ হচ্ছে যে আমাদের সঙ্গে আমাদের পেজে আমাদের ইউটিউবে অনেক রিটেল কাস্টমার যুক্ত আছে। সেক্ষেত্রে তারা যদি জেনে যায় তো অবশ্যই আপনাকে যে বলবে যে এত পার্সেন্ট, এটা আমাকে পার্সেন্ট দেন। এই কারণে আমরা পার্সেন্টগুলো দিইনি, কারণ আমরা শুধুমাত্র হোলসেল করি দোকানদার ভাইদের কাছে, যারা রিটেল সেল করে তাদের কাছে। তো এটা অরিজিনাল চামড়ার বাটার, চমৎকার ডিজাইন, অনেক ওল্ড, ওল্ড is gold. আরও একটি প্রোডাক্ট রয়েছে ওল্ড is gold, আপারালা অরিজিনাল চামড়ার, ব্যাপক চাহিদা রয়েছে এখনও মার্কেটে, বর্তমানে মার্কেট কাঁপানোর মাল এটা। Miyako by Bata, Miyako by Bata চলে এসেছে খুবই স্বল্প দামে।
বলেছিলাম।
এটা আপনারা বিক্রি করবেন কত জানেন? অনলি 450 টাকায়, একবারে সস্তা বাটা। এটা কিন্তু অরিজিনাল বাটা, ডুপ্লিকেট ভাইবেন না, অরিজিনাল বাটা। এই যে বাটার বক্স, সঙ্গে ব্যাগও পাবেন। পাঞ্জাবি স্টাইলের 1099 টাকা রেটের, এটা সেল প্রাইস বলছি, রিটেল বিক্রি করবেন, এখান থেকে আপনি কমিশন পাবেন। অরিজিনাল চামড়ার বাটার স্টাইলিশ পাঞ্জাবি স্টাইলের স্যান্ডেল, সারা দেশে যে কোনো জায়গা থেকে দেশের অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। অনলি 500 থেকে 1000 টাকায় অ্যাডভান্স করে অর্ডার করে দিতে পারবেন। মাল আপনার কুরিয়ারে পৌঁছার পরে আপনি বদবাকি টাকা পেমেন্ট করে মাল উঠায় নেবেন। অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনার দোকানের নাম এবং ঠিকানাটা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে আপনাকে অর্ডার নিয়ে নেব। ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবেন। এছাড়াও লেডিসের বাটা আছে দুটি কালারের, অনলি 699 টাকা রেটের, হট পিঙ্ক দুটি কালারের। এছাড়াও পাম্পি, খুবই চমৎকার, স্কুল কলেজের স্টুডেন্টরা খুব ব্যবহার করে এটা। এটার প্রাইস 449 টাকা, আপনার বিক্রি প্রাইস, আপনি বিক্রয় করবেন 449 টাকায়। এটা বাটার্স পাম্পি। এছাড়াও আরও বাচ্চা কিছু প্রোডাক্ট রয়েছে। ওয়াও ওয়াও সমলক্ষ, বাচ্চাদের ভিন্ন ভিন্ন কালারের পেয়ে যাবেন। গ্যাম্বল বাবল গামার্স, এটার বেশ কিছু কালার আছে, এগুলো দেখাই।
রেড, এটা 249 টাকা রেট অনলি। রেডটা রেড কালার চমলক্ষ। আরও কালার রয়েছে, দাঁড়ান দেখায়। পিঙ্ক অ্যান্ড পার্পেল কম্বিনেশনের baby, wow wow. Bata wow, বাচ্চাদের খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের, ওয়েটলেস, হালকা, আপনার বাচ্চা ব্যথা পাবে না, ভারীও লাগবে না। এছাড়াও আরও কিছু পেয়ে যাবেন আমাদের কাছে বাটার পন্স স্পঞ্জ, যেটা মূল্য রয়েছে 120 টাকা। একটা ভালো কমিশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, সর্বোচ্চ কমিশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। হাউসফুল বাটা রয়েছে আমাদের কাছে। 11 আর্টিকেলের 5টা গুটি, 5 গুটির পন্স, ব্লু কালারের, খুবই সুন্দর চমৎকার। অর্ডার করতে পারেন। এটা সেল রেট, আপনার বিক্রয় রেট বডি এমআরপি 120 টাকা, এখান থেকে ভালো কমিশন। আরও একটি কালার রয়েছে রেড কালার, 120 টাকা বডি এমআরপি, 5 গুটি।
ভাই এগুলি ধোবা ধোবা দেবে দেখে শুনে।
পাইকারির জন্য যোগাযোগ করেন আমাদের সাথে। রুনা সুজ, এটা কোন বান্ডিলে ছিল এটাই?
হ্যাঁ।
এছাড়াও বাচ্চাদের বেন্টেন রয়েছে, বাচ্চাদের বেন্টেন সস্তা, 80 টাকা জোড়া বিক্রি করবেন। হিউজ পরিমাণ বাটার স্টক রয়েছে আমাদের কাছে,
যাচ্ছি বাড়িতে যাচ্ছি নি, আমি যে সময় দাঁড়ালে আর বাড়িতে চলে গেল।
খুবই সুন্দর চমৎকার একটি বাটার প্রোডাক্ট রয়েছে আমাদের,
কি ব্যাপারটা করছে কি, আমি হালকা তোমার সন্দেহ করলি আল্লাহ, কিন্তু একদম হালকা সন্দেহ করলি। বলছে লাইট মারছি তারাই আল্লাহ সব দিক দিয়ে মধ্যে ছিল।
খুবই সুন্দর বাটা, এটা নতুন আর্টিকেল, বডি এমআরপি অনলি 150 টাকা।
একটা এরকম পাট দিয়ে বাড়িতে চলে গেল। চলে যাবো মনে করছে আমরা কবলে আসবি বুঝলে, কিন্তু আবার হালকা হালকা সন্দেহ
আপনি বিক্রি করবেন এখান থেকে ভালো, যত দামি বেশি মাল বিক্রি করবেন তত প্রফিট বেশি হবে।
কথা বুঝিনি।
কমিশনের মাল এগুলা, যত বেশি দামের মাল বিক্রি করবেন, বেশি বডি এমআরপি বেশি হবে, তত প্রফিট বেশি হবে আপনার।
আমার খুব সমস্যা।
হিউজ পরিমাণ বাটা স্টক রয়েছে আমাদের কাছে। 25 আর্টিকেলের কালো লাল ফিতা, 06, 12, 13, 25, 28, 13, পর্যাপ্ত পরিমাণ বাটা। এছাড়াও বাটার পিভিসি রয়েছে আমাদের কাছে, বাটার পিভিসি। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, আমাদের পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক আইডি লাইক দিয়ে অথবা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।